সময় বড় অদ্ভুত, কখনো হাসায় আবার কখনো কাঁদায়। হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজ রবিবার, আর এখন প্রায় 8:30 বাজে। আমি এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। আর আজ আমি সকালে টিফিনে কড়াইশুঁটির একটু ঘুগনি বানাবো আর পরোটা বানাবো। তো আমার দুষ্টু বলছিল, মা কড়াইশুঁটির কচুরি বানাও। তো সকালে ও যাবে 10টায়, ওর ক্লাস আছে, তো এত তাড়াতাড়ি কচুরি বানানোটা সম্ভব না। তো বললাম, বাবা কড়াইশুঁটির ঘুগনি বানাচ্ছি আর পরোটা বানিয়ে দিচ্ছি, ওটা খেয়েই তুমি আজকে ক্লাসে যাও। তো বললো ঠিক আছে। আর ও এখনও ওর হোমওয়ার্কগুলো শুরু করছে, একটা সপ্তাহ গেল কিছুই করেনি। আর এখানে আমার দুষ্টুকে ওর বাবা ডাব নিয়ে এসে দিয়েছিল, তো ডাবের জলটা এত ঠান্ডা ছিল না, সেই কারণেই মনে হয় ও খায়নি, তো ওটা আমি খেয়ে নিলাম। ও বলছিল মা খাবো না, এবার ঠান্ডা বলে খায়নি না পটি পাচ্ছে বলে খায়নি সেটা বুঝতে পারছি না। অনেক সময় পটি পেলেও খায় না। যদিও আমার সকালে ভাত ডাল এগুলো রান্না করা হয়ে গেছে, কারণ ও সকাল 10:30 ক্লাস ছিল, বাড়ি আসতে আসতে প্রায় 2টো বেজে যাবে, সেই জন্যই ভাত রান্না করেছিলাম। তো বলছে মা ভাত খাবো না পরোটাই খাবো। তো আমি এখানে ঘুগনিটা বানাতে চলে এসেছি। একটু তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ দিলাম, দিয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব, আর একটু আদাও দেবো। আর এখানে কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, আর এটাকে ভালো করে কষিয়ে নিয়ে আর একটু জল দিয়ে দেবো। জল দেবো বলতে জলটা দিয়ে দিলাম, একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর লবণটা কষানোর সময় সাধারণত লবণ দিই, লবণটা দিতে ভুলে গেছিলাম, লবণ দিয়ে দিয়েছি। আর একটু জিরে মরিচ বাটা আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর ওদিকে আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। আর আমি এখানে বলি কটা পরোটা আগে করে নিই, নিয়ে ওর বাবাকেও খেতে দেবো আর ওকেও দেবো। আর এখানে না প্রচুর গাড়ির আওয়াজ আসছে, হয় ভয়েসটা অ্যাড করছি। তো এর আগেও আমার ব্লগগুলোতে শুনেছেন প্রচুর গাড়ির আওয়াজ হয়তো পাবেন, কারণ রাস্তা একদম রোডের উপরে বাড়ি। তো অনেক রাত 12টার সময়ও যদি ভয়েস অ্যাড করি তখনও কিন্তু গাড়ির আওয়াজ পাওয়া যায়।
আমি এখন খাচ্ছি। আমি এখন খাচ্ছি, আমার খাওয়া হয়ে গেলে আমি অ্যাবাকাসে যাবো। এখানে সব অ্যাবাকাসের জিনিস আছে, আমার অ্যাবাকাসের হোমওয়ার্ক হয়ে গেছে।
এই যে অ্যাবাকাস, বাবা
হ্যাঁ মা, আমি নিজে খাবো।
একটু আমি খাইয়ে দেবো।
হ্যাঁ বাড়ি।
আমার কি ইচ্ছা করে না খাইয়ে দিতে? হ্যাঁ, আর অত মোবাইল দেখে না বাবা। ওয়াটার বোতল নিয়েছো?
তো ও বলছে মা আমি কিছু বলবো, তুমি কিন্তু ভয়েসটা ডিলিট করবে না। মাঝে মধ্যে আমি ডিলিট করে দিই, এরকম মাঝে মধ্যেই হয় ও কিছু বলে আর সেগুলো আমি ডিলিট করে আবার নিজে ভয়েস অ্যাড করি। সেই জন্য বলছে মা তুমি কিন্তু ডিলিট করবে না, তো আমি ডিলিট করলাম না। আর ওখানে খেতে দিয়ে এসে আমি আবার পরোটা বানাতে শুরু করেছি, মানে আমার সবগুলো বানানো হয়নি। তো এখানে ওকে রেডিও করে দিলাম, ও যাবে। আর চান টান করিয়েই পাঠালাম, তার কারণ আসতে না অনেক দেরি হয়ে যায়, 2টো বেজে যায়। ওই 2টোর সময় এসে চান করলেই ঠান্ডা লেগে যায়। আর এখানে আমি আবার 3টে পরোটা করে নিলাম, দুটো নিয়ে নিলাম নিজে খাওয়ার জন্য, আর একটা রেখে দেবো যে ও বিকালে একটু চিকেন দিয়ে খাবে। আর কী বলে কড়াইশুঁটির কচুরিটা না বেশ টেস্টি হয়েছিল, বেশ ভালোই লাগছিল খেতে। তো আমি এটা সিম্পলভাবেই করলাম, এখানে গরম মশলা বা কিছু দিইনি কিন্তু। তো চলুন বাদবাকি কাজগুলো করে নিই, আবার পরে কথা বলছি।
আর এখন একটু চা করছি, আদা, তুলসী পাতা, গোলমরিচ আর একটু দেবো লবঙ্গ, আর ওর সঙ্গে দেবো মধু। এই দিয়ে দিলাম। যা এখানে মনে হয় একটু হলে দিয়ে দিলাম দুটো লবঙ্গ। শিলটা একদিকে খোলা হয়নি, একদিকে খোলা আছে। একটু বেশি পরিমাণেই মধু দিলাম। আর একটু মধু দিই, মধু ভালোই লাগে আমার খেতে। যেহেতু চাটা অনেকক্ষণ ফুটিয়েছি, একটু কড়াই হয়ে যাবে। কড়া বলতে আদার চা খেয়ে আর ফুল দমে কাজ করবো, প্রচুর কাজ পড়ে আছে। ওখানে চিকেন রান্না করার আছে আজকে। চাটা একটা সাইডে আমি সরিয়ে রেখেছি। আর এখানে একটু জিরে কালকে এনেছিলাম, তো ঢালা হয়নি। আমি ভাবলাম একটু রোদ্দুরে দিয়ে শুকনো করে তারপরেই ঢালবো। গোটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা সাধারণত খাওয়া হয় না, কিন্তু একটু এখন তো শাক পাতা অনেক বেশি ভাজাভুজি খাওয়ার জন্য একটু এনেছিলাম।
হালকা রোদ্দুরে এসছে, তো এগুলো রোদ্দুরে দিয়ে দিলাম। আর সকালে দুধ নিয়ে এসেছিলাম, দুধটাও জাল দিতে বসিয়ে দিয়ে আর আমি একটু রুমে চলে আসলাম।
আজ থেকে আবার শুরু করে দিলাম টাকা জমানো, তবে 5 টাকা না 10 টাকার কয়েন জমাবো। 5 টাকার কয়েনগুলো বার করে নিয়েছি, তো ভাবলাম এবার থেকে 10 টাকার কয়েন জমাবো। টিপটটা দেখতে ছোট, কিন্তু বেশ অনেকগুলো টাকাই ধরে।
আর সময়টা ঠিক মতন কাজে না লাগাতে পারলে না কাঁদবো না হাসবো ভেবে পাই না, মানে এত কাজের চাপ, ঠিকঠাক সময়ে কাজগুলো না করতে পারলে না গুছিয়ে ওঠা যায় না। কারণ এখন বেলাটা বেশ ছোট হয়ে যায়, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো এখানে এত ভেতরটা আমার ছেলে পুরো জঙ্গল করে রেখে দিয়েছে। তো ওগুলো কদিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করবো, করা হচ্ছিল না। তা আজকেই ভাবলাম না আজকেই কাজগুলো সেরে ফেলি, কেননা আবার কিছু কাজ জমে যাবে। আর যত কার্টুনগুলো নিয়ে এসে নিয়ে এসে খাটের নিচে ভরে রেখে দিয়েছে। কার্টুন দিয়ে যে ওর কত কাজ হয়, নানা রকম অ্যাক্টিভিটি চলতে থাকে। তো আমি রুমটাকে পুরো ক্লিন করে নিলাম। এবার যাব রান্নার দিকে। রান্নাটা বেশ বেলা হয়ে গেছে। কাজ করতে করতে আমার ছেলে আসার টাইমও হয়ে গেল, প্রতিটা কাজ তো ওকে দেখানো যায় না। তো আমি যে সেই সকালে উঠেছি এখনও কিন্তু বসিনি, এখনও কাজগুলো চলতেই আছে। আর আমি সামান্য না মেথি ফোড়ন দিয়ে দিলাম। এইভাবে চিকেন রান্না করলে বেশ ভালো লাগে খেতে। আর এর মাঝে বলে রাখি, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমার এখানে চিকেনটা কষা হয়ে গেছে, আর একটু গরম জল করে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন দেখাই রান্নাগুলো কি করেছি। প্রতিটা রান্না তো দেখাতে পারলাম না। এখানে চাটনি করেছি আর চিকেন, আর একটা পাঁচমিশালি সবজি বানাবো, তো সেটা এখনও কাটা হয়নি বলে দেখাতেও পারছি না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।